যদি চব্বিশ ঘন্টার মধ্যে পাবলিক সার্ভিস কমিশন চেয়ারম্যান এবং সদস্যরা যারা ফেসিবাদের দোষর যারা ছাত্রলীগারদের সারা আর কাউকে চাকরি দেয় নাই তারা যদি পদত্যাগ না করে আমরা পদত্যাগ করাবো গুমের জন্য যারা দায়ী যারা গুম করেছে হত্যা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করুন আজকে পঞ্চাশ বাহান্ন দিন না পঞ্চান্ন দিন যাচ্ছে কই একটি তো স্বীকারোক্তি আসেনি বাংলাদেশের ক্যাবিনেট সেক্রেটারি থেকে শুরু করে ডাউনওয়ার্ড যা ছিল তাই আছে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদেরকে বলেছিলাম এদেরকে বহাল রেখে আপনারা রাষ্ট্র চালাতে পারবেন জনগণের আকাঙ্ক্ষা আপনারা পূরণ করতে পারবেন আপনাদের কোনো পরিকল্পনা বাস্তবায়ন হতে দেবে এরা এরাই তো ফেসিবাদের দোষ পাবলিক সার্ভিস কমিশন আজকে বোধহয় মিটিং করছে আমি গতকালকে একটা কোথায় সাক্ষাৎ কার দিয়েছিলাম বলেছি যদি চব্বিশ ঘন্টার মধ্যে পাবলিক সার্ভিস কমিশন চেয়ারম্যান এবং সদস্যরা যারা ফেসিবাদের দোষর যারা ছাত্রলীগারদের সারা আর কাউকে চাকরি দেয় নাই তারা যদি পদত্যাগ না করে আমরা পদত্যাগ করাবো এরকম সমস্ত জায়গায় ফেসিবাদের দোষররা বসে আছে আমরা তা খুবই উচ্চকণ্ঠে বলে যাচ্ছি আজকে যে গুমের জন্য যারা দায়ী যারা গুম করেছে হত্যা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করুন তাদেরকে ইন্টারোগেট করুন তাদেরকে বলতে হবে তারা কাদেরকে কোথায় কোথায় হত্যা করেছে তাদের কবর কোথায় যদি থাকে কারণ গোমের সময়ে আমি তাদেরকে বলতাম অন্তত আমার লাস্টে আমার পরিবারকে দিও তারা কোনো জবাব দিত না আজকে আমার সহকর্মী ইলিয়াস কোথায় বেঁচে আছে না হত্যা করা হয়েছে তার সন্তানরা তার পরিবার জানে না একজন মানুষ একজন ওয়ারিশ তার পূর্ব পুরুষের তার পিতা কবর জিয়ারত করতে পারবে না সেই অধিকার বাংলাদেশের মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে তাদেরকে জবাব দিতেই হবে এগুলো অনেক তদন্ত বেরিয়েছে কারা কারা তাদের সাথে জড়িত তো সুতরাং আমি আমার আর অনুষ্ঠান থাকার কারণে আগেই বক্তব্য দেওয়ার জন্য রাখার জন্য আমার সুযোগ দেওয়ার অনুরোধ করেছিলাম ধন্যবাদ আমি আজকে এই বিষয়টি বলতে চাই না আমাদের এই সংগ্রাম জারি থাকবে বাংলাদেশে যদি ভবিষ্যতে একটিও কমের ঘটনা হয় একটিও একটা জুডিশিয়াল কিলিংয়ের ঘটনা হয় অবৈধ আটক আদেশের ঘটনা হয় আমরা তাদের পাশে থাকবো